আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটা আমি করেছি ভয়েল কাপড়ে। তো এই ড্রেসটা দেখার রিকোয়েস্ট ভিডিও ছিল। তো গতকালকে আমার আপলোড করার কথা ছিল, আমি গতকালকে বিদ্যুৎ এত পরিমাণ ডিস্টার্ব করছিল যার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আজকে চলে এলাম আপনাদেরকে দেখাতে। এইখানে হচ্ছে ওড়না, যেটা ওড়নাটা হচ্ছে সাদার উপরে ফিরোজা কালার সুতা দিয়ে করা হয়েছে। আমার কাছে যে কী পরিমাণ ভালো লেগেছে এই ওড়নাটা, সাদার উপর ফিরোজা কালার কম্বিনেশনটা এর আগে কখনো আমি মানে এরকম হালকা ফিরোজা কালার করা হয়নি। তবে এবার করলাম, দেখলাম আসলেই অনেক বেশি সুন্দর লাগে। আর কাজের ফিনিশিংটা নিয়ে কি বলবো, জাস্ট অসাধারণ। মানে নিজেই নিজের প্রশংসা করি। সত্যি বলতে আমার প্রত্যেকটা কর্মীর কাজ, কাজের ফিনিশিং বা আমার কাজের ফিনিশিং মানে এত বেশি সুন্দর হয়। আমি বাজারে আরও অনেক হাতের কাজের প্রোডাক্ট দেখেছি, বাট কাজের ফিনিশিং এত সুন্দর হয় না। তো মেন হচ্ছে হাতের কাজের ড্রেসের যদি কাজের ফিনিশিংটা সুন্দর না আসে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আর আপনারা টাকা দিয়ে একটা জিনিস নেবেন, অবশ্যই সেটার গুণগত মান এবং কাজের ফিনিশিংটা ভালো দেখে তারপরে নেবেন। তো এই ড্রেসটা হচ্ছে এর আগে আমি করেছিলাম কালো কাপড়ের উপরে, তারপরে থেকে এটার বেশ ভালোই চাহিদা। এটাও আরও একটা আপু এরকম আরও আরও একটা ড্রেসের অর্ডার সে করেছে, সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ার, আর সালোয়ারটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এগুলো সব কিন্তু বানানো, কামিজ সালোয়ার এগুলো সব বানানো, বানানোর পরে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা মানে কালার কম্বিনেশন এবং কাজ করার পর আমার মনে হচ্ছে এত বেশি ভালো লাগছিল বাস্তবে। আসলে ড্রেসগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে আর পরেও অনেক আরাম পাবে, কারণ এগুলো হচ্ছে ভয়েল কাপড়ে করা। এগুলো সব ঋতুতেই পরতে পারবে, গরম, শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে এগুলো পরতে পারবে। ড্রেসটা এমনিতেই সবার এই নেভি ব্লু কালারটা সবার মানে গায়ে সুন্দরভাবে ফুটে যায়, মানে দেখতে সুন্দর লাগে। আর যদি হয় কাজের ফিনিশিং সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর, তাহলে তো কথাই নেই। আসলে ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।